আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকলকে জানাচ্ছি অগ্রিম কুরবানি ঈদের শুভেচ্ছা। এই কুরবানি ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অস্থায়ী হাট শুরু হয়ে গেছে। আর সেই সাথে আমাদের টাঙ্গাইলেও বেবি স্ট্যান্ডের যে অস্থায়ী হাটটি আছে, সেই হাটটিও আজকে থেকে আমাদের টাঙ্গাইলে শুরু হয়ে গেছে। তাই আমরা আজকে ঘুরতে গিয়েছিলাম অস্থায়ী হাটটি দেখার জন্য, কেমন অবস্থা, কেমন গরু উঠেছে আজকে, সেই সুবাদে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা দেখি। এই যে দেখছেন আমাদের সামনে কি সুন্দর সুন্দর দেশাল কিছু গরু আছে। এই গরুগুলি আজকে উঠেছে, বেশ সুন্দর দেশাল গরু, বলিষ্ঠ কিছু গরু। অল্প কিছু জায়গায় গরু উঠেছে আর সম্পূর্ণ জায়গাটি ফাঁকা। লাইটিং পর্যাপ্ত পরিমাণ আছে, কোনো অসুবিধা হবে না রাতেও। সেই সুবাদে আজকে আমরা ঘুরে ঘুরে দেখলাম গরুগুলি। গরুগুলি দেখে ভালোই লেগেছে, কিন্তু আজকে যে গরুগুলো উঠেছে সব গরুগুলি বেশ বড় না, মাঝারি সাইজের গরু। যে গরুগুলো সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকার কথা। তো আজকে আমরা দাম সম্পর্কে ধারণা দিতে পারি নাই, কারণ গরুগুলির কোনো দামাদামি হয়নি। আজকে সম্পূর্ণ হাটে মানুষ ঘুরতে গিয়েছিল, কেউ গরু দামাদামি করতে যায়নি। এই আমতলা মসজিদ কমপ্লেক্সের সামনে আমতলাতে কিছু গরু উঠেছে, আর সম্পূর্ণ মাঠটি হচ্ছে ফাঁকা। সেই ফাঁকা মাঠগুলিতে মানুষ আসছে। কালকে যারা গরু নিয়ে আসবে তাদের নিজ নিজ জায়গাগুলি নিজেরা ঠিক করে রাখার জন্য, যাতে তারা কালকে তাদের কাঙ্ক্ষিত পশুটিকে এই হাটে উঠিয়ে বিক্রির জন্য প্রস্তুতি নিতে পারে। কারণ ঈদটা চলে এসছে আমাদের খুবই অতি নিকটে, যার কারণে এখানে শুধুমাত্র বড় মানুষ নেই, সাথে ছোট ছোট বাচ্চারাও আছে যারা কৌতূহলের সাথে এই গরুগুলি দেখার জন্য চলে এসছে, আজকের গরুগুলির ব্রেকিং নিউজ জানার জন্য চলে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠটি হচ্ছে ফাঁকা, সামনে আরো কিছু ফাঁকা সাইড আছে, আমরা হাটের অন্য সাইডগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন হাটের এই পাশটি সম্পূর্ণটি ফাঁকা, কিন্তু আলোর পর্যাপ্ত পরিমাণ আছে, কোনো সমস্যা হবে না। এই হাটটি অনেক সুন্দর, অস্থায়ী হাট হিসাবে হলেও মেনটেনেন্স অনেক ভালো। প্রত্যেক বছর এই হাটটি সুনামের সাথে হয়ে আসছে। আপনার সকলে আমন্ত্রিত, সবাই সকল সতর্কতার সাথে হাটে আসবেন এবং চোখ কান খোলা রেখে হাটে চলাফেরা করবেন। ভালো থাকবেন সকালে, সুস্থ থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।